এটা হলো মাদ্রাসা, মসজিদ এবং কবরস্থান কমিটি গঠন করা হবে। সেই
গ্রাম হচ্ছে বড় আদিমপুর, ডাহিয়া ইউনিয়ন।
হুম, ঘটনা কি? হুম,
গ্রামের দ্বন্দ্ব আমি জানি না, আমি মাবিয়ামুরের খবরটা খুললাম জানি।
তারপরে
আমি দেখলাম, আমি সন্ধ্যার দিকে শোরুমে বসেছিলাম, আমার থেকে টাকা পাবি, শোরুমে টাকা দিতে গেছি। এখন দেখি একটা ছোট একটা ছেলে রড নিয়ে দৌড়ায় গেল। এখন দেখি রড নিয়ে যার সাথে সাথে ওদিকে বাইরে বেড়ে শুরু হয়ে গেছে। দৌড়ায় গেলাম, অনেক লোক, অনেক কজন বেরোচ্ছে। তো বাড়িতে ছান্দা ছান্দি করতে করতে এরা তো ধরেন যে পড়ে গেল, হম অবস্থা খারাপ। তখন কাক ছানবো, অনেক লোক। এরকম করতে করতে যে লোকটা পুড়ে গেছে, এই লোকটা ছান্দা নিয়ে আসলাম। আর ভাই আরেকজন ধরেন যে বাইরেতে চারজন মিলে তাক ছানলাম। এই শোরুমটা ভাঙলো, পাগের হাত পা ধরতেছি যে ভাই ভাঙো না, ক্ষতি করো না। অনেক লোকজন আসলে, আমি ওই জায়গায় পড়েছিলাম। রাকিবেক দেখছি আমি, শানক শাহনগর দেখছি আমি, আফজালকে আমি দেখিনি, ওই যে রমজান মামাকে দেখছি আমি, হামদুল্লাহকে দেখছি।
প্রতিপক্ষ কারা ছিল? হামলা করলো প্রথম কারা?
এটা হচ্ছে আসাদরা,
আর কজন?
অনেকে, তাও মনে হয় তিরিশ পঁয়ত্রিশ জন হবে।
আর দুই একজন নাম কর, চার পাঁচটার নাম কর।
আফজাল আছে, ওই রাকিব আছিল, হামিদুল, তারপরে শাওন, আসাদ মামা,
হামলা শুধু কি ইয়েতে বাবের মরে করছে?
মাবিয়ামুরে মাবিয়ামুরে
বাড়ি
জি, রাজশাহী।
পাঠাইলো কারা কারা?
জাকির আছে, মুজাম্মেল আছে, আশরাফুল আছে, আর আজিম আছে। চারজন চারজন গুরুত্ব আহ এই যে জাকির জাকির আর আশরাফুল হচ্ছে সর্বোচ্চ বেশি হক, যে হারে বাইরে আছে।
সব গুরুতর আহত কারা? গুরুতর আহত একটা আগুনে পুরা।
আমি ধরেন যে অনেক চেষ্টা করছি তাদের রক্ষা করার জন্য। এই যে ওনারা ওনারা বগুড়া পাঠাইছি, বগুড়াতে মেডিকেলে, শহীদ জিয়া মেডিকেলে।
তার কি আছে আসলে? বগুড়া মেডিকেল, শহীদ জিয়া মেডিকেল। আচ্ছা ঠিক আছে।
আবার বিয়াস।
বিয়াস না, ওই যে ওই আদিমপুর সম্পর্কে কি জানেন আপনি?
হুম, আদিমপুর সম্পর্কে ওদের গ্রামের ব্যাপার, ওরা কি লিয়ে গন্ডগোল লাগছে এটা আমরা করতে পারবো না। কিন্তু মাঝখানে মাগরিবের নামাজের সময় আমরা নামাজ পড়তেছিলাম, শোরুমের কাছে দাঁড়া আছি, এখন দেখি যে হামদুল ডাক্তার দোকানের তিন রড লিয়া মানাই করলাম আমি, ভাই রড লিয়ে তোরা যাস না, যা। হামদুল ডাক্তার বাড়ি মারলো, বাড়ি মারার পর ওই ওই বাড়িকের দোকানে পেঁয়াজি ভাত দিচ্ছি, বাড়িকে যায় ওই তেলের ইয়া লিয়া ওর গায়ে দিল, ফালা দিল তেলের মধ্যে, এই লিয়া মারামারি সৃষ্টি হয়ে গেল। আমরা আফজাল, শাওন, রাকিব, তারপরে হামদুল ডাক্তার, এরাই আসাদ, তারপরে রমজান, এরাই সহকারে এলা। আর রমজানের বেটা ছিল
আপনার বাড়ি বিয়াস না?
আমার বাড়ি বিয়াস।
আচ্ছা,
তারা সিংড়া থেকে আসছে একটা মাদ্রাসার কমিটি গঠন করা নিয়ে। সেই মারামারিটা, এটা আমি কিছুই বুঝলাম না। মারামারিটা গ্রামের একটা কমিটি গঠন করা হবে, সেই কমিটিতে গ্রামে আপনার টাকা দিয়ে, এটা হলো মাদ্রাসা, মসজিদ এবং কবরস্থান, সেখানে তারা একটা এই কবরস্থান গঠন কমিটি গঠন করা হবে এবং গ্রামকে তারা টাকা দিয়ে তারা মানুষকে ডাকছে যে সবাই মিলে আমরা কমিটি গঠন করব।
কমিটি কি কমিটি এটা?
গোটা গ্রামকে ডাকা হয়েছে। আমাদের একটা একটা লোক আছে, তাকে পাঁচশো টাকা বা হাজার টাকা দিতে হয়। তারা মিটিংয়ে তারা একটা ষড়যন্ত্র করছে যে উপস্থিত কম সংখ্যা, তারা উপস্থিত তার পক্ষ হয়নি। মোটামুটি একটা কমিটি গঠন করা হয়েছিল এবং সবসময় বলা হচ্ছিল যে আপনারা সবাই আসেন, আমরা সম্মিলিতভাবে কমিটি গঠন করব, আমরা সুন্দরভাবে একটা কমিটি করবো করবো যেন আহ এই কমিটি সুন্দরভাবে চলে। আমি মাদ্রাসায় সেক্রেটারি আছি আজ গত চার বছর থেকে এ পর্যন্ত আমি আছি এবং আজ সুন্দরভাবে আমরা পরিবেশ গঠন করে এই প্রতিষ্ঠানগুলো চালাবো। পূর্বে তারা অনেক অনিয়ম করেছে, আমরা গ্রামে সালিশ করেছি, সেই সালিশের ডকুমেন্টস আছে, তারা আত্মসাৎ করেছে টাকা। আবার যাচাই করে দেখা যায় যে তারা ব্যাংকে টাকা রাখেনি, তারা নিজস্ব টাকা আত্মসাৎ করে খাওয়ার পায় তারা করতে চাচ্ছিল। এটা গ্রামবাসী মেনে নিতে চাচ্ছিল না যে না আসলে তাদের ব্যাংকে টাকা নাই। আমরা যদি যাচাই করে দেখি এবং যদি উপর থেকে যদি যাচাই করে দেখা যায় তার ব্যাংকে টাকা নেই। আমিও তো ব্যাংকের সেক্রেটারি, আমি হচ্ছে সেক্রেটারি হচ্ছে মাদ্রাসা, আমার ব্যাংকে যাচাই করে দেখেন আমার তিন লক্ষ চার হাজার পাঁচশো টাকা আছে কি না। আর ওদের ব্যাংকে টাকা পাওয়া যায়নি, কিন্তু আমাদের টাকা পর্যাপ্ত টাকা আছে। গোরস্থান কবরস্থান যারা দায়িত্বে আছে তারা টাকা কমিটি নিয়ে, মূল কিন্তু কমিটি নিয়ে তারা টাকা আত্মসাৎ করার জন্য কিন্তু এই ধরনের কমিটি তারা নিজস্বভাবে করতে চাচ্ছিল।
তাহলে এই ঘটনা হচ্ছে মূল হচ্ছে তো কমিটি নাকি?
এরা বাধা দিছে, আর বাধার ফল যে আমরা সবাই মিলে করবো, বাধার ফল হচ্ছে এই আর কি। আমি সবার কাছে আহ্বান করব যে আমি এই সুষ্ঠু তদন্ত মাধ্যমে যেন আমি এই ন্যায় বিচার আমি প্রাপ্ত আমি আশা করি।
হ্যাঁ।
তিনটা কমিটি সেট করে গ্রামের মানুষের থেকে জোর করে সই লওয়ার পর ওরা আগের মতো করে চালাবি।
দেখেন, আমাদের গ্রামের মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থান, আমি কবরস্থানের সভাপতি। বিগত দিন আজ প্রায় পৌনে দুই বছর হলে আমি কবরস্থানের সভাপতির দায়িত্বে আছি। এই অবস্থায় ইসলাম, নাহিদ রেজা, জাকির, নশের, রেজাউল, নাজমুল, এই ধরনের সন্ত্রাসীরা আমার জবরদস্তি এবং এই গ্রামের প্রধানদের যারা আরও কমিটি আছে, এই কমিটির কাছ থেকে সমস্ত খাতাপাতি জবরদস্তি করে দেশীয় হাসিয়া অস্ত্র লিয়া কারিয়ালা।
মানে রক্তের একটা চিনি থাকলে ওটা ইয়ে করা যাবে না।
এই প্রতিবাদের কারণে আমি আজকে সিংড়ায় থানায় আমি একটা ইজাহার করি এবং আমি সিংড়া উপজেলা নির্বাহী অফিসারের কাছে আমি একটা দরখাস্ত আবেদন করি এবং আমি এই আবেদনগুলো করে আমি যখন ফেরত আসিতেছি, মাবিয়ার মোড় নামক স্থানে যখন আমি আসিছি, এই সময় ওরা বারিকের দোকান থেকে বাড়ি সহ এরা সর্বমোট আঠারো বিশ জন এই শোরুম থেকে দুই মোড়া থেকে এমন অতর্কিত কোপ শুরু করেছে, আমার ভাই মাহবুরের মাথার মধ্যে দিয়ে ফাটে গেছে, আমার এই জায়গায় বাড়ি মারিছে ফাটে গেছে, আমার ছোট ভাই রবিউলের ফাটিছে এবং হামিদুল ডাক্তারের মাথা ফাটিছে, আমার আরেক ভাই কুদ্দুসের এই যে হাত ফাটে গেছে। আমি বিধায় এই মসজিদ মাদ্রাসার কবরস্থানের জন্য আজকে আমার গ্রামের মানুষ, আমার ভাইয়েরা সবাই লাঞ্ছিত এদের হাতে। এই সন্ত্রাসীগুলার আমি আইনিভাবে এই দেশবাসীর কাছ থেকে আমি উপযুক্ত বিচার চাচ্ছি।